একটা পুরুষের জন্য চারটার উপরে বিয়ে করার অনুমতি? কথা বলেন না কেন? কোনো সন্দেহ আছে নাকি? একসাথে আপনি কয়টা বউ রাখতে পারবেন? একসাথে আপনি চারজন স্ত্রী রাখতে পারবেন যদি আল্লাহ ওই ক্ষমতা আপনাকে দিয়ে থাকে। এখন ক্ষমতা যে আপনার কদ্দূর তা তো আমরা বুঝি। এক স্ত্রী নিয়ে ঘর সংসার করতে পারেন না, মাথার চুল পেকে যাচ্ছে, চারজন আর কেমনে রাখবেন আপনি তা তো আমরা বুঝি। কারণ একটা স্ত্রীর যে চাহিদা, তার যে চাওয়া, তার যে হক, এটাই বাংলাদেশের অধিকাংশ মানুষ আদায় করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন তোমরা চার বিবাহ করো, চার চার বিবাহ করো, কিন্তু আল্লাহ সর্বশেষ একটি কথা বলেছেন, ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি তোমরা চার বিবাহে ইনসাফ করতে ভয় পাও, এক স্ত্রী নিয়ে ঘর সংসার করো। রাহমাতুল লিল আলামিন নবী, দু জাহানের বাদশা নবী, আল্লাহর নবীর একাধিক স্ত্রী ছিল, কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন দুনিয়ায় বেঁচে ছিলেন তিনি আরেকজন স্ত্রী গ্রহণ করে। কথা কি বুঝতেছেন? তার মানে একজন স্ত্রী নিয়ে ঘর সংসার করলে আপনি জবাবদিহিতা কম, এটা উত্তম। কিন্তু যদি আপনার প্রয়োজন হয় আপনি আরেকটা বিবাহ করতে পারেন, সমান ইনসাফ বজায় রাখতে হবে, বাড়িঘর আলাদা করে দিতে হবে। একই ঘরে একই রুমে তিনজন চারজন নিয়ে বসবাস করার কোনো সুযোগ ইসলাম আপনাকে। এই কথাটা কেন আনলাম? আলেমদেরকে মানুষ অনুসরণ করে, সাধারণ মানুষ আলেমদেরকে অনুসরণ করে। এখন এই গতকালকের একটা রিপোর্ট দেখে বড় ভয় লাগছে আমার। বাংলাদেশের একজন তথাকথিত আলেম তিনি ঘোষণা দিয়েছেন, আমি হার হামেশা চারজন স্ত্রী রাখবো, একজনকে তালাক দিয়ে আরেকজন রাখবো, আরেকজনকে তালাক দিয়ে আরেকজন রাখবো, প্রয়োজন হলে একশো পর্যন্ত বিবাহ করব। আমার বন্ধুগণ, এরকম আলেম যদি কথা বলে তাহলে এদেশের সাধারণ মানুষদের মধ্যে বিভ্রান্তি হয়, আর এই কথার কারণে আলেমদের ইজ্জত নষ্ট হয়, ঠিক কিনা বলো? তাহলে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? যদি একশো বিবাহ করে, উদ্দেশ্য থাকে একশো বিবাহ, একজনকে তালাক দিবে আরেকজন ঢুকাবে, আরেকজন তালাক দিবে আরেকজন ঢুকাবে। তো আগেকার সময় তো আলেমদের কাছে মেয়ে বিয়ে দিতে চাইতো না, এখন সময়ের প্রেক্ষাপটের পরিবর্তনে মানুষ আলেমদের কাছে বিবাহ দিচ্ছে। এখন এই অবস্থা যদি দেখে তাহলে আগামীর দিনে আর আলেমদের কাছে মাইয়া বিয়ে দিত, বিপদ আছে না নাই? এবং আলেম সমাজ আজকে চরম পর্যায়ের একটা অবস্থায় পতিত হচ্ছে। কেন? সতর্ক না হওয়ার কারণে। আমি কি বুঝাতে পারছি কথা? এই জন্য আলেমদেরকে সতর্ক হওয়া দরকার বন্ধু আমার বন্ধুগণ, এই জন্য ওলামায়ে কেরামকে সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ফিতনার ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। রাহমাতুল লিল আলামিন নবী আমাদেরকে ফিতনার ব্যাপারে বারবার সতর্ক করেছেন। এই জন্য এই ফিতনার জমানায় আমাদেরকে সূরাতুল কাহফের তেলাওয়াত করার দরকার আছে না না? আমার বন্ধুগণ, এই সূরাতুল কাহফ আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন নবী দু জাহানের বাদশা নবীর উপর আল্লাহ নাজিল করলেন। চমৎকার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন নবীর উপরে সূরাটা নাজিল করলেন। মক্কার বড় দুইজন নেতা নজর বিন হারেস আর একজনের নাম হলো উকবা ইবনে আবি মুঈত। মক্কার বড় নেতারা দুইজনকে পাঠায় বললেন, যাও তোমরা মদিনার আলেমদের কাছে, মুহাম্মদ নবীর তোমরা ঠেকাইতে পারি না। আল্লাহু আকবার। আরে নবীরে ঠেকানো তো সম্ভব নয়, সম্ভব নয়। কারণ নবীজি কি যিনি সেলদার দিতেছেন, নবীজি কি যিনি ক্ষমতা দিয়েছেন, তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? রাহমাতুল লিল আলামিন নবীকে আল্লাহ তাআলা নবুয়তি দিলেন, রিসালাতের দায়িত্ব দিলেন। নবীকে যতভাবে তারা ঠকাতে যায় কোনোভাবেই ঠেকাতে পারে না। এই জন্য মক্কার নেতারা মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিল। সব নেতারা নজর বিন হারেস আর উকবা ইবনে আবি মুঈতকে বলল, তোমরা দুইজন মদিনায় ইহুদি আলেমদের কাছে যাও, কোন প্রশ্ন করলে মুহাম্মদ নবীরে ঠকানো যাবে, আটকানো যাবে, এই প্রশ্ন সম্পর্কে তোমরা জেনে আসো। তারা সফর করলেন মক্কা থেকে মদিনায়, মদিনাতুল মুনাওয়ারায় মদিনার বড় বড় ইহুদি আলেমদের কাছে গেলেন আর ডেকে ডেকে বললেন, মদিনার ইহুদি আলেমেরা, আপনারা বলুন মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা কোন প্রশ্ন করে আটকাতে পারি? কারণ আপনি যদি কেউ আটকাইতে চান তাহলে আপনার আটকানোর কোনো পদ্ধতির শেষ নাই। আমার ভাইরা, কাউরে যদি আপনি দোষ ধরেন তাহলে হাঁটায় দোষ ধরতে পারবেন, চলনে দোষ ধরতে পারবেন, কথায় দোষ ধরতে পারবেন, দোষের কোনো অভাব। তবে আমাদের মুরব্বীর একটা কথা বলেন, সেটা হলো আপনি যদি কাউকে বলেন এই বেটা তুই দোষী, তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে ফিরা কয়, বেটা তুইও তো দোষী। কথা বলেন ঠিক কিনা? আরেকজনের দোষ ধরার আগে নিজের দোষ ধরার দরকার আছে না নাই? এখন আল্লাহর নবীকে আটকাবার জন্য প্রশ্ন খুঁজতে গেলেন মদিনার। মদিনার ইহুদি আলেমরা বললেন, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা বিষয়ে প্রশ্ন করবা। বলেন কয়টা? আলোচনা ভালো করে মনোযোগ দিন, বলেন কয়টা? তিনটা বিষয়ের প্রশ্ন করবে। এক নাম্বার হলো বলবা কাহাফ কারা ছিল, আসহাবে কাহাফ কারা ছিল, গুহা অধিবাসী কোন যুবকরা ছিল। আর দুই নাম্বার প্রশ্ন তোমরা করবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবা যুলকারনাইন বাদশার ব্যাপারে তোমাদেরকে খবর দেওয়ার জন্য। আর তিন নম্বরে প্রশ্ন করবা মানুষের দেহের ভিতরে চলাফেরা করে যে রুহটা, রুহের পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করবা। রাহমাতুল লিল আলামিন নবীকে তিনটা বিষয়ের প্রশ্নের কথা বলেন। আর মদিনার আলেমরা বলে দেয়, মক্কার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিন প্রশ্নের সঠিক জবাব দিতে পারে, তোমরা মনে করবা তিনি সত্য নবী। জবাব যদি সঠিকভাবে দিতে না পারে তাহলে বুঝবা তিনি সত্য নবী নয়।
আমার বন্ধুগণ, মক্কার কাফেররা মদিনা থেকে যখন আবার মক্কায় চলে আসছে, নেতাদেরকে ডাক দিয়ে কয়, পাইছি। বলে আটকানো যাবে, ভালো মতো আটকান। বলে কেমনে? বলে তিন প্রশ্ন তার সামনে গিয়ে সবাই মিলে করো, যদি জবাব দিতে পারে তাহলে তিনি সত্য নবী, জবাব দিতে না পারলে তিনি সত্য নবী নয়। এই কথা বলার পরে মক্কার বড় বড় নেতা ঐক্যবদ্ধ হয়ে রাহমাতুল্লিল আলামিন নবীর সামনে গেল, আর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদেরকে প্রশ্নের জবাব দাও, তিনটা প্রশ্ন তোমার সামনে আমরা উত্থাপন করব। নবীকে প্রশ্নের জবাব দিলে কি হবে? তারা কয় প্রশ্নের জবাব দিলে আমরা কালিমা পড়বো, ঈমান আনবো তোমার উপরে। আল্লাহর হাবিব বললেন, বলো তিনটা প্রশ্ন কি তোমাদের? ওই মক্কার কাফেররা তিনটা প্রশ্ন আল্লাহর নবীরে করলেন। এক নম্বর প্রশ্ন করলেন, বলো আসহাবে কাহাফ কারা ছিল, তাদের ব্যাপারে পরিচয় আমাদেরকে দাও। দুই নম্বর যুলকারনাইন বাদশা কে ছিলেন, তার ব্যাপারে পরিচয় আমাদেরকে দাও। তিন নম্বর রুহের পরিচয় আমাদেরকে দাও। রহমতের নবী বললেন, তোমাদের পরিচয় আজকে নয়, আমি আগামীকাল দিব। কিন্তু নবী যখন কথা বললেন, একটা শব্দের উচ্চারণ নবী করলেন না, সেটা হলো ইনশাআল্লাহ। যদি আল্লাহ চায় তাহলে জবাব দিব, আল্লাহ না চাইলে জবাব দিতে পারবো না। কারণ আমার নবী কোনো কথা নিজের থেকে বানায়া বলেন না। নবীজির জীবনের যত কথা, সব কথা কার কথা? আমার আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও নবীজি, আপনি নিজের থেকে বানায় কোনো কথা বলেন না, সব কথা আমি আল্লাহর কথা, সব কথা আমি আল্লাহর কথা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী মনে মনে চিন্তা করলেন, রাতের বেলা জিবরাইল আমিন আমার কাছে আগমন করবে, আর আমি জিবরাইলের কাছে প্রশ্নের জবাব জানার পরে তিনি আমাকে জানায় দিলে আমি আল্লাহকে জানাবো, মানুষকে জানাবো, লোকজনকে জানাবো। এই জন্য নবী বললেন, আগামীকাল আসবে, জবাবটা নিয়ে যাও। কিন্তু পরের দিন রাত অতিবাহিত হয়ে যায়, জিবরাইল আমিন আগমন করে না। যেতে যেতে তারপরের রাত চলে আসে, জিবরাইল আমিন রাসূলুল্লাহর কাছে আগমন করে না। মক্কার কাফেররা রাহমাতুল লিল আলামিন নবীর ব্যাপারে বাজে বাজে কথা ছড়ায় দিতে লাগলো। আল্লাহর নবীর ব্যাপারে বললেন, মুহাম্মদ নবী সত্য নবী নয়। আল্লাহর নবীর ব্যাপারে যখন বাজে কথা বলতে আরম্ভ করলেন, আর মক্কার নেতারা বাজে বাজে কথা ছড়াতে আরম্ভ করলো, নবীজি আর লজ্জায় ঘর থেকে বের হন না। আমার নবীজি তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, আজকে পনেরো দিন হয়ে যায় তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই, তুমি তো আমার প্রেমাস্পদ, তুমি তো আমার মাহবুব আল্লাহ, তুমি না আমার হাবিব বলেছ, তুমি না আমার হাবিবুল্লাহ বলেছ।
তুমি না আমার হাবিব বলেছ, জোরে কান আল্লাহু আকবার। ও আল্লাহ, পনেরো দিন পর্যন্ত তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই, যোগাযোগ নাই। জিব্রাইল আমিন আগমন করে না, তোমার কোনো খবর আমি আমি নবী পাই না। আল্লাহর নবী কান্দে, আল্লাহর দরবারে সেজদায় পড়ে। রহমতের নবীর চোখের পানি দেখে আমার আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। জিব্রাইলকে বলে, জিব্রাইল, মাঝে মাঝে তুমি একা একা আমার বন্ধু নবীর কাছে যাইতা। তাফসীর ইবনে কাসির প্রমাণ করে সেদিন আল্লাহ রহমতের নবীর কান্না দেখে আল্লাহ জিব্রাইলকে ডাক দেখায়, জিব্রাইল আমিন, আজ আমার বন্ধু নবীর কাছে একা একা গেলে হবে না, সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে আমার বন্ধুর কাছে যাও, সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে যাও, আর আমার বন্ধু নবীকে জবাব জানায়া দাও। আমার বন্ধুর জন্য জবাব নিয়ে তুমি চলে যাও, আসহাবে কাহাফের ব্যাপারে জবাব দাও, আমার নবীর যুলকারনাইনের ব্যাপারে জবাব দাও, রূহের ব্যাপারে জবাবটা দিয়া দাও, আর আমার বন্ধুকেও জানায় দিবা আমি আল্লাহ একটু রাগ করলাম আমার বন্ধুর সাথে, আমি দেখেছি আমার বন্ধু আমার কত ভালোবাসে, আমি আল্লাহ রাগ করেছি। আর বলে দিবা আমার বন্ধু যেন ভবিষ্যতে কথা বলতে গেলে ইনশাআল্লাহ ছাড়া কথা না বলে। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশাআল্লাহ। আমার নবী আপনি ভবিষ্যতের কথা বললেন ইনশাআল্লাহ ছাড়া কথা বলবেন না। ও নবীজি, আপনি যখনই কথা বলবেন ইনশাআল্লাহ ছাড়া আপনি কথা বলবেন না। আল্লাহর নবীকে আল্লাহ পাক সবক দিয়ে দিলেন।